নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, ভ্যাপসা গরম সমানে বাড়ছে। উত্তরবঙ্গে বর্ষা ঢুকলেও গত কয়েকদিন ধরে ভারী বৃষ্টি হচ্ছে না কোথাও। বিক্ষিপ্ত সামান্য বৃষ্টিতে অস্বস্তি আরও বাড়ছে। এদিকে উত্তরবঙ্গে থমকে গিয়েছে মৌসুমি বায়ু। দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত বর্ষা পৌঁছায়নি। আবহাওয়া দপ্তর বলছে, বুধবারের মধ্যে দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায় সর্বোচ্চ তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। তাপমাত্রা বাড়তে থাকায় কলকাতা সহ হাওড়া, হুগলি, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, সিলেট, সিরাজগঞ্জ, বরিশাল, খুলনা, রাজশাহী সহ দক্ষিণের অন্যান্য জেলাগুলিতেও অসহ্যকর গরম থাকবে। তাপপ্রবাহের মতো পরিস্থিতি সৃষ্টি হবে একাধিক জায়গায়। তবে বারোই জুন থেকে পরিস্থিতিতে কিছুটা বদল আসবে। বারোই জুন থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঢাকা, কলকাতা সহ দক্ষিণবঙ্গে। বুধবার বিকালের পর দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার আগে আজ বিক্ষিপ্ত সামান্য বৃষ্টি হতে পারে কোথাও কোথাও, তবে তার সামান্যই সম্ভাবনা। এর জেরে অস্বস্তিও কমবে না। বুধবার বিকালের পর থেকেই আবহাওয়া বদলাবে। আর বৃহস্পতিবার থেকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণবঙ্গে এখনও বর্ষা ঢোকার অনুকূল পরিস্থিতি তৈরি হয়নি। তবে পনেরো তারিখ থেকে উনিশ তারিখের মধ্যে দক্ষিণবঙ্গে মৌসুমী বায়ু প্রবেশের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও লাফিয়ে লাফিয়ে বাড়ছে তাপমাত্রা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি অর্থাৎ উপরের দিকের সমস্ত জেলাগুলিতেই আপাতত বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। কলকাতা সহ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভারী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জায়গায় তাপপ্রবাহের পরিস্থিতি বজায় রয়েছে এবং কবে থেকে ফিরতে চলেছে পুনরায় ঝড় বৃষ্টি, সমস্ত তথ্য কিন্তু বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দেবো। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উপগ্রহ চিত্রে। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেব আজ সবচেয়ে কোন কোন জায়গায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হচ্ছে। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি বন্ধুরা, বেশ কিছু জায়গায় কিন্তু অতিরিক্ত তাপপ্রবাহের কিন্তু পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এদিকে দেখতে পাচ্ছি পাটনাতে চল্লিশ ডিগ্রি, ভাগলপুরে উনচল্লিশ ডিগ্রি, পূর্ণিয়াতে পঁয়ত্রিশ ডিগ্রি, এদিকে আমরা দেখতে পাচ্ছি মালদাতে সাঁইত্রিশ ডিগ্রি, দেওঘরে সাঁইত্রিশ ডিগ্রি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা ধানবাদে ছত্রিশ ডিগ্রি, মেহেরপুরে পঁয়ত্রিশ ডিগ্রি, রাজশাহীতে পঁয়ত্রিশ ডিগ্রি। এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু তাপমাত্রার পারদ আমরা দেখতে পাচ্ছি ঊর্ধ্বমুখী রয়েছে। নলহাটিতে সাঁইত্রিশ ডিগ্রি, সিউড়িতে ছত্রিশ ডিগ্রি, কাটোয়াতে চৌত্রিশ ডিগ্রি, আমরা দেখতে পাচ্ছি কলকাতায় ছত্রিশ ডিগ্রি। এই সমস্ত জায়গায় কিন্তু তাপমাত্রা রেকর্ড করা হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি খুলনাতে তেত্রিশ ডিগ্রি, বরিশালে বত্রিশ ডিগ্রি, কলাপাড়ায় বত্রিশ ডিগ্রি। এই জায়গাগুলোতে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা তিরিশ থেকে পঁয়ত্রিশের ঘরে কিন্তু ঘোরাফেরা করছে। আমরা যদি দেখি আজ কোন কোন জায়গায় বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে, তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে সামান্য ছোটখাটো বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি চন্দননগর, আরামবাগ, এদিকে দেখতে পাচ্ছি কোলাঘাট, খড়গপুর, বারিপদা, জলেশ্বর, দীঘা, মন্দারমণি, কোন্তা এই সমস্ত জায়গায় কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তবে বাংলাদেশের সাতক্ষীরা, চাকনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মহাদেবপুর, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, এদিকে দেখতে পাচ্ছি আমরা মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চররাজিপুর, রংপুর এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতের পূর্বাভাস। তবে পাহাড়ের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, ওদলাবাড়ি এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের দাপট সবচেয়ে বেশি লক্ষ্য করা যাবে। আমরা একটু দেখে নেব বন্ধুরা এগারো তারিখ অর্থাৎ বুধবার কোন কোন জায়গায় তাপমাত্রার পারদ সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে এবং ঝড় বৃষ্টির পরিমাণ কোথায় কোথায় বৃদ্ধি পাচ্ছে। আমরা যদি একটু দেখি দার্জিলিং, গ্যাংটক, শিলিগুড়ি এই জায়গাতে ভারী বৃষ্টি। এদিকে দেখতে পাচ্ছি আমরা পঞ্চগড়, ঠাকুরগাঁও, সে সঙ্গে করণদিঘি, কিষানগঞ্জ, পূর্ণিয়া, দিনাজপুর, রংপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা ধুবড়ি, কোচবিহার, সেই সঙ্গে তুরা এই সমস্ত জায়গায় দেখতে পাচ্ছি হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতের সতর্কতা। এদিকে ময়মনসিংহ, কলাই, মালদাহ, রাজশাহী, মেহেরপুর এই জায়গাতে মাঝারি হালকা বৃষ্টির পূর্বাভাস। তবে বুধবার বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলিতে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। ভারী রকমের বৃষ্টিপাতের কিন্তু আমরা এখানে পূর্বাভাস দেখতে পাচ্ছি। এদিকে বালেশ্বর, খড়গপুর, কলকাতা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা হলদিবাড়ি, এদিকে কলাপাড়া, বরিশাল, খুলনা এই জায়গাতে কিন্তু ভারী বৃষ্টির কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু জুম ইন করি তাহলে দেখতে পাচ্ছি কসবা, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, বেহেলদা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা কোনতাই, নামখানা, প্রসেনগঞ্জ, হলদিবাড়ি, এদিকে দেখতে পাচ্ছি আমরা পাথরঘাটা, কলাপাড়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি লালমোহন, এই জায়গাতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বরিশাল, কাকুয়াখালী এই জায়গাতে মাঝারি বা ভারী বৃষ্টির সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, অমরপুর, ঢাকা, চিটাগং, মহেশখালী, টেকনাফ এই জায়গাতে মাঝারি বৃষ্টির সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি আরেকটু দেখি এদিকে কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই জায়গাগুলোতে কিন্তু মেঘলা আবহাওয়ার সঙ্গে ছিটে ফোটা বৃষ্টি, তবে গরম কিন্তু বজায় থাকবে বুধবার পর্যন্ত। মিহিজাম, দুমকা, নলহাটি, ধুলিয়ান, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, এদিকে কিশোরগঞ্জ, কাপাসিয়া এই জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। তবে লকাই, মৌলভীবাজার, শিলাহাট, বিষ্ণুবরমপুর, বাগমারাতে খুব একটা বৃষ্টিপাতের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে না। আমরা যদি একটু লক্ষ্য করি বন্ধুরা বারো তারিখ, বারো তারিখে কিন্তু তুলনামূলকভাবে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে। বারো তারিখে যদি দেখি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলিতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা। এদিকে বালেশ্বর, খড়গপুর, কলকাতা, খুলনা, বরিশাল, কলাপাড়া, মহেশখালী, টেকনাফ, হলদিবাড়ি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি প্রসেনগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি আমরা কোনতাই, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই জায়গাতে কিন্তু দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টির সতর্কতা। বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, বর্ধমান, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, মালদাহ, মেহেরপুর, দুমকা, এদিকে দেখতে পাচ্ছি আমরা বন্ধুরা কটেজপুর, যশোর, অভয়নগর, নড়াইল, গোমতেশপুর, মুকসুদপুর, শিবচর, এদিকে দেখতে পাচ্ছি আমরা মাদারীপুর, গৌরকন্ডি, টুঙ্গিপাড়া এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা। বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, এদিকে আমরা দেখতে পাচ্ছি চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, চট্টগ্রাম এই সমস্ত বিভাগগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার কিন্তু আমরা সতর্কতা লক্ষ্য করতে পারছি। তাছাড়া বন্ধুরা বারো তারিখে যদি আমরা একটু রাত্রের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি পাহাড়ে দার্জিলিং সহ জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, গ্যাংটক, শিলিগুড়ি, ওদলাবাড়ি, এদিকে পঞ্চগড়, শীতলকুচি, ঠাকুরগাঁও, দিনাজপুর, করণদিঘি, শিবগঞ্জ, মালদাহ, ধুলিয়ান এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বৃষ্টির কিন্তু আমরা সতর্কতা দেখতে পাচ্ছি। তেরো তারিখ শুক্রবার বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে কিন্তু তুলনামূলকভাবে কিন্তু বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের ময়মনসিংহ, কলাই, রাজশাহী, মহাদেবপুর, খুলনা, বরিশাল, চিটাগং, মহেশখালী, টেকনাফ। এদিকে যদি আমরা দেখি একটু কলকাতা সাইডে তাহলে কিন্তু দেখতে পাচ্ছি খড়গপুর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, কলকাতা। এদিকে দেখতে পাচ্ছি আমরা খড়গপুর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু আমরা সতর্কতা দেখতে পাচ্ছি আগামী শুক্রবার। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন। বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের প্রতিনিয়ত আবহাওয়ার খবর জানতে হলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।